25 দিন আগে রিপোর্টিং প্রুনিংয়ের কাজ সেরে ফেলেছিলাম বেলফুল গাছ, সে ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। বর্তমানে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এবং সবুজতায় ভরপুর হয়ে গেছে গাছগুলি। এবার কি খাবার প্রয়োগ করব, কেমনভাবে যত্ন নেব। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো।
প্রত্যেকটা গাছ অসাধারণভাবে নিজেদেরকে মেলে ধরেছে এবং এই গাছে বর্তমানে ফুল আনার জন্য আমি কি খাবার প্রয়োগ করব আর কেমনভাবে প্রয়োগ করব, কতটা পরিমাণে প্রয়োগ করব, চলো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। প্রথমত যে কোনো গাছে খাবার প্রয়োগের আগে আমাদের মূলত এই গাছের টবের মাটিতে যদি আগাছা জন্মায় সেই আগাছাটাকে আমাদের পরিষ্কার করে দিতে হবে। আমি সব সময় ভিডিওতে বলি, কারণ আগাছাতে যে পর্যাপ্ত পরিমাণে খাবার সেটি কিন্তু এই আগাছায় গ্রহণ করে নিজেদের গ্রোথটাকে ভালো করবে। তো সবসময় চেষ্টা করবে টবের মাটিতে যাতে আগাছা না জন্মায়। এবার দেখো আমি টবের মাটিটাকে ঠিক এইভাবে আলতোভাবে খুশে নিচ্ছি। যেহেতু আমি বেশ কিছুদিন আগে রিপোর্টিং প্রুনিং করেছি, তো সবসময় আমি সাজেস্ট করি যে কোনো গাছের জন্য হালকা মাটি কিন্তু আদর্শ। হালকা মাটি যদি থাকে তাহলে কিন্তু শিকড়ের চলাচলটা ভালো হয়, গাছের গ্রোথও ভীষণ।
টবের মাটি সুন্দর।
মাটি খোসার সময় আমাদের একটি জিনিসে বিশেষভাবে ধ্যান দিতে হবে, সেটি হলো এই গাছের শিকড়ে যেন কোনো এফেক্ট না পড়ে। আর যেহেতু আমি বেশ কিছুদিন আগে প্রুনিংয়ের কাজ করেছি, রিপোর্টিংয়ের কাজ করেছি, সেক্ষেত্রে মাটিগুলো কিন্তু একটু আলগা বা খোলাই আছে। এই দেখো প্রত্যেকটা টবের মাটি দেখতে পাচ্ছ একদম হালকা। এবার চলো আমি 5 দিন আগে যে খাবারটি ভিজিয়ে রেখেছি সেই খাবারটির অবস্থা কেমন এসছে সেটি তোমাদের কাছে শেয়ার করি। যে কোনো তরল খাবার বা যে কোনো জৈব খাবার কোনোদিনই রোদ যাতে না লাগে সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। 5 দিনের মধ্যে আমার এই খাবারটি কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি এই খাবারটি প্রয়োগ করব, আর চলো কিভাবে প্রয়োগ করব সেটি তোমাদের কাছে শেয়ার করি। এই দেখো আমি ছেঁকে নিয়েছি এবং এই যে উপকরণগুলো আছে এর মধ্যে কিন্তু আমি আবারও জল দিয়ে দেব। এবং এই দেখো টোটালি পুরো আমি 1 লিটার মতো করে নিয়েছি এই লিকুইড। আমি 500 গ্রাম লিকুইড নিয়েছি এবং তার সঙ্গে আরও একটু জল মিক্সড করে দিয়েছি। 1 লিটার মতো আমি এই সারটি পেয়ে যাব। এছাড়াও আমি এইভাবেই ভিজিয়ে রেখে দেবো, আরও আমি 1 সপ্তাহ পরে এই লিকুইড সারটি প্রয়োগ করব। এইভাবে কন্টিনিউ প্রয়োগ করতে থাকো, দেখবে 1 মাসের মধ্যে একটি ভালো রেজাল্ট তুমি পাবে।
একদম সহজ এবং স্বাস্থ্যকর একটি জৈব লিকুইড সার তৈরি করে দেখাবো, যে সারটি প্রয়োগ করার পরে এই বেলফুল গাছে ফুল প্রচুর পরিমাণে ফুটবে, এর পাশাপাশি গাছের গ্রোথও ভীষণ সুন্দর হবে। তো চলো, এখানে বেশ কিছু ঘরোয়া উপকরণ নিয়েছি, যে উপকরণগুলো ব্যবহার করে সহজেই কিন্তু আমরা গাছে ফুল ফোটাতে পারি এবং গাছের গ্রোথও ভালো আনতে পারি। এখানে দেখো, এই যে ঘরোয়া উপকরণটি দেখতে পাচ্ছ, এটি হলো পেঁয়াজের খোসা। সহজেই কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, জিঙ্কের মতো পুষ্টিমৌল আছে। আর পেঁয়াজের খোসা দেখো, আমি কোনো কাঁচা অংশ দিইনি। কাঁচা অংশ দিলে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাবে, সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের এরকম শুকনো খোসা দিতে হবে। দ্বিতীয় যে খাবারটি দিচ্ছি সেটি হলো চায়ের লিকার। চায়ের লিকারে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর এই নাইট্রোজেন গাছের পাতা সবুজ রাখতে এবং গাছের গ্রোথ ভালো করতে এবং গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা আনতে ভীষণভাবে সাহায্য করে। চায়ের লিকার আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তৃতীয় যে খাবারটি সেটি হলো কলার খোসা। আর এই কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর যে পটাশিয়াম গাছের ফুল ফল আনতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজের খোসাতেও প্রচুর পরিমাণে ফসফরাস এবং পটাশিয়াম থাকে। তো এই উপকরণগুলো দিয়ে দিলাম। এর পাশাপাশি আরও একটি উপকরণ দেব। চতুর্থ যে উপকরণটি হবে সেটি হলো সরিষার খোল। সরিষার খোলেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তো দেখো, এই চারটি উপকরণ যদি একত্রিত করে মিক্সড করে আমাদের 5 দিন রাখতে হবে। 5 দিন পরে এই বেলি ফুল গাছে ব্যবহার করতে হবে।
তরল খাবারটি 1 সপ্তাহ বা 10 দিন অন্তর প্রয়োগ করতে হবে। 3বার প্রয়োগ করার পরেই তুমি এরকম রেজাল্ট পাবে, প্রত্যেকটি ব্রাঞ্চে কুঁড়ি চলে আসবে।
আরও বিশেষ কয়েকটি টিপস আমাদের ফলো করতে হবে। প্রথমত, ফুল সানলাইট পায় তেমন স্থানে এই টবগুলো রাখতে হবে, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেক দিন জল দিতে হবে। প্রখর তাপদাহে এই গাছের পাতা শুকনো হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যাও আসতে পারে। সেক্ষেত্রে টবের মাটি মশরায় ভাব থাকে, সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে।
বেলফুল গাছকে সারা বছর তরতাজা এবং সবুজতায় ভরপুর রাখতে গেলে, প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আরও একটি খাবার মাসে প্রয়োগ করতে হবে, সেটি হলো জৈব মিশ্র খাবার। জৈব মিশ্র খাবার কিভাবে তৈরি করবে সে ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। এছাড়াও স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি কি কি রেশিওতে তৈরি করবে, তাহলে দেখবে সারা বছর জুড়ে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং গাছ থাকবে অসাধারণ।
টবের মাটিকে ভালো রাখতে গেলে আমাদের সবসময় আমি সাজেস্ট করব জৈব খাবার বা অর্গানিক খাবার প্রয়োগ করো। আর টবের মাটি গাছ যদি সুস্থ রাখতে চাও তাহলে রাসায়নিক খাবার প্রয়োগ করো না। রাসায়নিক খাবার প্রয়োগ করলে গাছে কিন্তু গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, অনেক সময় গাছ মৃতপ্রায় হয়ে যায়।
এতে ক্ষতি হয়।
এছাড়াও টবের মাটি নষ্ট হতে থাকে। সেক্ষেত্রে জৈব খাবার কিন্তু একেবারেই নিরাপদ এবং প্রত্যেকটা গাছ সহজেই কিন্তু ফুল ফোটানো যায়। আর জৈব খাবার প্রয়োগ করলে আমাদের খরচও কম হয়। এছাড়াও গাছ সহজে নষ্ট হয়ে যাওয়ার একেবারেই চান্স থাকে না, আর মাটি নষ্ট হয়ে যাওয়ার চান্সও থাকে না। তো এইভাবে রাখবো আর অন্তত আরও 10 দিন পরে আবারও খাবার প্রয়োগ করব। আমি আশা করছি 3বার এই লিকুইড খাবার প্রয়োগ করলে এই গাছের চেহারা অসাধারণ হবে এবং পরবর্তী আপডেটও আমি শেয়ার করব।